বাঙালি বদলে বাংলা হয়ে ফের বাঙালি সমালোচনা হতে রাজ্য সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অপরিবর্তিত রাখার নির্দেশিকা জারি করেছে নবান্ন। এর আগে দু হাজার তেইশে বিধানসভায় প্রস্তাব পাশ করিয়ে জোড়া সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য। পয়লা বৈশাখকে রাজ্য দিবস এবং রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাংলার মাটি বাংলার জল গানটি হবে পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত। কিন্তু সে বছরের ডিসেম্বরে রাজ্য সঙ্গীতের কথা বদল নিয়ে বিতর্ক তৈরি হয়। সেই বিতর্কে কার্যত অবসান ঘটেছে মুখ্য সচিব মনোজ পান্থের নির্দেশিকায়। রাজ্য সঙ্গীত হিসেবে রবীন্দ্রনাথের লেখা বাংলার মাটি বাংলার জল গানটির কোন স্তবকটি গাওয়া হবে, কত সময়ের মধ্যে সেটি গাওয়া শেষ করতে হবে, রাজ্য সঙ্গীত সম্পূর্ণ করার জন্য এক মিনিট সময় বেঁধে দিয়ে মুখ্য সচিবের নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে রাজ্য সঙ্গীত হিসেবে গাওয়া হবে বাংলার মাটি বাংলার জল গানটি। কিন্তু দু হাজার তেইশে ডিসেম্বরে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে রাজ্য সঙ্গীত হিসেবে যে গান বাজানো হয়েছিল তাতে মূল গানের কথার সঙ্গে ফারাক ধরা পড়ে। বাঙালির প্রাণ বাঙালির মনের পরিবর্তে বাংলার প্রাণ বাংলার মন বাজানো হয়েছিল, যা নিয়ে বিস্তর সমালোচনা হয়। নতুন নির্দেশিকায় সেই বাংলা ফের বাঙালি হয়েছে।